ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। আজ এই ভিডিওতে আমরা পাপ্পু স্যার নিয়েই আমরা বলতে চাইছি। অর্থাৎ আপনারা বারবার মেসেজ করছেন যে পাপ্পু স্যার কী করছেন। আপনারা জানেন যে এর আগে পাপ্পু স্যার সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্টের রায়ে সেখানে কিন্তু পাপ্পু স্যারকে বলেছিল যে হাইকোর্ট থেকে প্রসেসিংভাবে আসতে হবে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ থেকে ডাবল বেঞ্চ হয়ে আসতে হবে। সেই হিসাব করেই পাপ্পু স্যার সঙ্গে সঙ্গে কিন্তু পাটনা হাইকোর্টে গিয়ে কেসটা করেছিল। কিন্তু পাটনা হাইকোর্টের হিয়ারিং লেট হচ্ছে বলে পাপ্পু স্যারের টিম ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ছিল তারা কলকাতা হাইকোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলকাতা হাইকোর্টে কিন্তু তারা কেসটা ফাইল করে। এর আগে ওয়েস্ট বেঙ্গল থেকে কৌশিক দাসের একটা ছিল, সেখানে পাপ্পু স্যারের যে টিম, যে মেম্বার, তারা কেউ ছিল না বলে, সেখানে কোনো পার্টি ছিল না বলে তারা নতুনভাবে কেসটা ফাইল করে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই সেই ক্যালকাটা হাইকোর্ট, এই যে তার নাম্বার, এবং সেই ক্যালকাটা হাইকোর্টের যে এতে সেখানে হিয়ারিং ডেট পরে 13 এপ্রিল 2024, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে কিন্তু রেসপন্ডেন্ট এতে রয়েছে ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স, এবং পিটিশনের মধ্যে রয়েছে যে রুবাইয়া খাতুন। এরপরে তাহলে এখন প্রশ্ন হতে পারে, তাহলে পাপ্পু স্যার পাটনা হাইকোর্টে যে কেসটা ফাইল করলো সেখানে কেন শুনানিটা করলো না? সেখানে যে হিয়ারিং ডেটটা সেটা আসছে না বলেই কিন্তু পাপ্পু স্যারের টিম ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ছিল তারা কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে নতুনভাবে কেসটা ফাইল করে। পাপ্পু স্যার নিজেও জানে যে এই কেসটা কতটা জরুরি, হাইকোর্ট থেকে সিঙ্গেল বেঞ্চ হয়ে যেতে হবে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি চেষ্টা করছেন যতটা পারছে নিয়ম মেনে যাওয়ার। সেই জন্য পাটনা হাইকোর্ট করেছিল, আবার ক্যালকাটা হাইকোর্টে কিন্তু আবার করলো পাপ্পু স্যারের টিম রুবাইয়া খাতুন। এবং এই কেসের শুনানি আগামী 13 এপ্রিল 29 তারিখে আপনারা কজ লিস্ট, আপনারা স্ট্যাটাস, কেস স্ট্যাটাস আমরা 29 তারিখে পেয়ে যাবেন যে 30 তারিখে একদম শুনানি হচ্ছে কি না। সিঙ্গেল বেঞ্চে যদি হয়, সিঙ্গেল বেঞ্চ থেকে সেটাকে ডিসমিস করে ডাবল বেঞ্চে যেতে হবে, ডাবল বেঞ্চে আবার ওরকম ডিসমিস করে তবেই কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে এর NIOS ব্যাপারটা কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু বিচারটা হবে। তাহলে এই যে সিঙ্গেল বেঞ্চ ডাবল বেঞ্চ, এটা কিন্তু একটা প্রসেসিং নিয়ম অনুযায়ী যেটা সুপ্রিম কোর্টের আদেশ ছিল সেই আদেশ অনুযায়ী কিন্তু এগোনো হচ্ছে। তাহলে আমাদের 13 এপ্রিলের দিকে এগিয়ে, তাহলে আমাদের 13 এপ্রিলের দিকেই তাকিয়ে থাকতে হবে কি হয়। সেখান থেকে ডিসমিস করে ডাবল বেঞ্চ, ডাবল বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যাবে, এই আশা করছি। দেখা যাক 29 তারিখে আপনারা পুরো কজ লিস্ট দেখতে পাবেন যে কি হচ্ছে। আমাদের অপেক্ষা ছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই, অপেক্ষা করতে হবে। সকলকে বলবো আপনারা পাপ্পু স্যার, আবার ওইদিকে হচ্ছে নন্দন স্যার, এদিকে বিশ্বনাথ স্যার, যে যেরকমভাবে চেষ্টা করছে, আমরা বলতে চাইছি যে আমরা সকল NIOS candidate তাদের পাশে যেন থাকি, এই বার্তাটা যেন আমরা দিতে পারি। আমাদের এটা ছাড়া আর কোনো রাস্তা নেই, যেন আমরা তাদের পাশে রয়েছি, তাহলে তারা আরও ভরসা নিয়ে কাজটা করতে পারে। তাই সকলকে বলবো ধৈর্য হারাবেন না, ওয়েট করুন। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।